ভারতবর্ষ একটি স্বাধীন দেশ আমরা স্বাধীন বাইরে থেকে দেখা পূর্ণ সুন্দর প্রিয় ভারতবর্ষকে জিজ্ঞেস করলাম ওগো ভারতবর্ষ আমরা কি সত্যি স্বাধীন ভারতবর্ষ চোখ রাঙিয়ে বলল যাচাই করে দেখো পরদিন সকাল সকাল স্বাধীনতা খুঁজতে বেরোলাম প্রথমেই গেলাম ব্যক্তি স্বাধীনতার কাছে বললাম তোমার স্বাধীনতা কোথায় হেসে বললো ক্রাইম চলা দেশে তুমি স্বাধীনতা খুঁজতে এসেছ বলল এখানে ব্যক্তি তো কোন ছাড় ব্যক্তির কিডনি লিভার হার্ট জনি, চোখ এদের কারো স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার নেই মানবতার শয্যাশায়ী আত্মসম্মান বাজে আপ্ত হয়ে গেছে তারপর গেলাম বাঘ স্বাধীনতার কাছে বললো সাজিয়ে রাখা দেশে যখন তখন ইচ্ছে মতো সত্যি কথা বলতে পারি না গো ইচ্ছে মতো প্রতিবাদ করতে পারি না মনে হয় বাক স্বাধীনতা নকল ভিসার মতো দেখাতে গেলেই আটকে দেবে জেলে তারপর গেলাম ভালোবাসার কাছে বললাম ও গো ভালোবাসা তুমি কি স্বাধীন সে প্রথমেই অট্ট হাস্য করল তারপর হাসতে হাসতে কান্না শুরু করলো বলল ভালোবাসা বেকায় চলে আর প্রেমের কথা কি বলি এখন প্রণয়ের বলে প্রেম চলে ধর্মের কাছে গেলাম বললাম হে ধর্ম কোথায় তোমার স্বাধীনতার বর্ম বলল নেই সে কবেই খুলে পড়ে গেছে সবাই যে ঈশ্বর আল্লাহর মধ্যে পার্থক্য খোঁজে ধর্ম নিয়ে হানাহানি করে মন্দির ভাঙে মসজিদ ভাঙে তবে হ্যাঁ রাজনীতিতে ধর্মে ধর্মে যাতায়াত হয় আখের গোছাতে এভাবেই এই দেশ নাকি ধর্ম নিরপেক্ষ তারপর নারীর কাছে গেলাম বললাম তুমি বলো তো নারী তোমার স্বাধীনতা কোনখানে বলল তুমি কে কেন জিজ্ঞেস করছো আমাদের তো কেউ এইভাবে কখনো জিজ্ঞেস করে না বললাম আমি ছদ্মবেশী ওরা অবাক হয়ে বলল নারী স্বাধীনতা আবার কি আমরা জানি নারী জন্ম থেকে মৃত্যাবধি পরাধীন বেলায় পিতার কাছে পরাধীন বিবাহের পর স্বামীর কাছে পরাধীন বৃদ্ধা হলে সন্তানের কাছে পরাধীন এত গেল ট্রেলার পিকচার এখনো বাকি আছে বন্ধু বললাম তাই বলো বলো পাশ থেকে অন্য একজন নারী ওর পোশাক টেনে বললেন চুপ তো ভয় কিসের হাত থেকে জামা ছাড়িয়ে নিয়ে বলল। সোনার দেশে শুনবে কে আর নারীর নীরব কথা এখানে কান্না চেপে উল্লাস আছে ধর্ষিতার আর্তনাদের কোনো মূল্য নেই মেয়েরাজ হামিশাই খুন হয় হামিশাই জলে হামেশাই আত্মহত্যা করে চোখ মুছে বলল এসব রোজকার সামাজিক জলখাবার পতিতারা আজও সমাজচ্যুত তারা নাকি নষ্টা কিন্তু যেসব পুরুষ পতিতালয়ে রাত কাটায় যারা নারীকে নষ্টা বানায় তারা সমাজে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় সমাজের ট্রান্সজেন্ডারদের ঠাই হয় না হিচড়ারা সমাজের বাইরে নারী হয়েও ঋতুস্রাবকালীন দেবীর মন্দিরে প্রবেশ নিষিদ্ধ আমাদের পোশাকের স্বাধীনতা নেই প্রতিবাদের স্বাধীনতা নেই আমাদের শ্লীলতাহানি হয় যত্রতত্র বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে যথেষ্ট সম্মান ও স্বাধীনতা নেই এমনকি নিজের বাড়ি বলার অধিকারটুকুও নেই এক নিঃশ্বাসে আরও অনেক কিছু বলতে যাচ্ছিল মেয়েটি আমি বললাম থামো মা শ্বাস নাও টাকা পিছন থেকে এসে বলল জানো আমরা স্বাধীন দেশে থাকতে পারি না আমরা বিদেশি ব্যাংকে থাকি আর কালো টাকা বলল আমরা সুইস ব্যাংকে থাকি কাটমানি বলল আমি ডন মাফিয়াদের দখলে থাকি পকেটে আমার জায়গা নেই সেখানে এখন রিভালভার থাকে গণতন্ত্রের কাছে গেলাম ও বলল ভোটের দিন মানে ওই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার দিন লাশ পড়ে অগ্রণীর চোখে আসন আগে ক্ষমতা আগে জনগণ নয় মাথা টাকার জন্য ছোটে নামের জন্য ছোটে বদলে গণতন্ত্রকে খুন করে রাজতন্ত্র যেটা চলে সেটা গণতন্ত্র নয় খেয়েও খেই তন্ত্র সততার কাছে গিয়ে বললাম তোমার স্বাধীনতা আছে বলল জীবনের খাতায় সততা নেই আমরা অসাধুতার হাতে বন্দি সততা আজ চরাজীর্ণ সঠতার চরাচরে এমনি করে ভারতবর্ষের স্বাধীনতা খুঁজতে গিয়ে হঠাৎ খেয়াল হলো সূর্য ডুবতে বসেছে পায়ে জড়তা এসেছে এগোতে পারছি না পায়ের দিকে তাকিয়ে বললাম তোমার আবার কি হল জুতো বলল আমার চলার স্বাধীনতা নেই আর রাস্তা বলল আমার দোষ নেই ভোট আসলে পিচ পড়ে